আসসালামু আলাইকুম। এই যে আজকে আমরা পাহাড়ি খাবার নিয়ে বসছি। দেখেন পাহাড়িরা যেভাবে সিদ্ধ করে যেগুলো খাবার খায় সেগুলো খাবার নিয়ে আসছি। এটা হলো ঢেঁকি শাক, এটা বরবটি, এটা পাতাকপি, এটা সিম, আর এটা হলো বেগুন, এটা হলো মিষ্টি কুমড়া। এগুলো হাফ বয়েল করা, কিন্তু হাফ বয়েল করে খেতে পারেন, এটা একটু বেশি বয়েল করে খেতে পারেন। জাস্ট খালি লবণ দিয়ে সিদ্ধ করা। আর এটা হলো মুরগি ভর্তা, এটা চিকেন ভর্তা বলা যায়, কিংবা মুরগি ভর্তা বলি। মুরগি ভর্তা। আর এটা হলো মরিচ ভর্তা, ছুরি শুটকি দিয়ে বানানো হয়েছে। ছুরি শুটকি দিয়ে চিংড়ি দিয়ে, সরি ওই মুরগি দিয়ে আমরা মিশিয়ে এটা খাবো। খেলে কেমন লাগে এটা আমি কখনো খাইনি, যে আজকে প্রথম খাবো। পাহাড়িরা অনেক ভিডিওতে অনেক দেখি আমরা খাই এভাবে, খেতে নাকি অনেক সুস্বাদু। তো আজকে দেখি কোনো মশলা নাই, মশলা ছাড়া এগুলা খেতে কেমন লাগে সেটা আপনাদের জানাবো। পাহাড়িরা এটা কি মিথ্যা বলে না কি বলে সেটা আজকে আমরা জাস্ট দেখবো। যদি ভালো লাগে আমরা রেগুলার খাবো, তবে স্বাস্থ্যসম্মত এটা। এটা বরবটি দিয়ে নিচ্ছি, প্রথমে খাচ্ছি বরবটি দিয়ে, 3 পিস বরবটি নেই। তারপরে শুটকি দিয়ে, শুটকি দিয়ে এই যে এখন আমরা জাস্ট এই যে ভাত নিলাম, খেয়ে বিসমিল্লাহ। অনেক ভিডিও দেখি পাহাড়িদের এভাবে খায়, আজকে আমার বউরে বলছি এভাবে পাকাও, দেখি কেমন লাগে। খারাপ না ভালো, যে বরবটি খেয়ে দেখলাম ভালো লাগে। এখন দেখি ঢেঁকি শাক, ঢেঁকি শাক যেগুলা রাস্তাঘাটে হয়ে থাকে, ঢাকা শহর বিক্রি করে, এই সেই শাক। এই দেখেন এভাবেই পাকায় রান্না। এই ঢেঁকি শাকটা নিলাম, একটু শক্ত শক্ত, যাই এটা একটু যেহেতু পাহাড়িরা এইভাবেই করে জিনিসটা, থাক সমস্যা নাই। আমরা এটা একটু পাহাড়িরা এগুলো সহ খেয়ে ফেলে, তা আমরা এটা সহ খাবো না। যখন আমি চিংড়ি চিকেন দেখাই, চিকেন ভর্তা, এই যে ভর্তা দিয়ে এই যে শাক নিলাম, বিসমিল্লাহ। কোনো রকম মশলা দেওয়া নাই, জাস্ট লবণ দিয়ে সিদ্ধ করছে, আর
হলুদ দেওয়া হয়েছে,
হলুদ দিচ্ছে হালকা এইটুকু, আর মরিচ শুটকি বানাতে যা লাগে আর কি, মানে
লবণ আর মরিচ আর
গরম ভালো লাগতেছে, আসলে সুস্বাদু লাগতেছে। এইটা খালি আর কি স্বাস্থ্যসম্মত আর কি। এই যে পাতা পাহাড়িরা এইভাবে সিদ্ধ করে খায় পাতাকপি দিয়ে। ধর পাতাকপি নিচ্ছি, এই পাতাকপি নিলাম, আবার এই শুটকি নিলাম, এখন শুটকি ভর্তা।
আসলে সুস্বাদু। তারা যে বলে, আমি একে বিশ্বাস করি নাই যে এত স্বাদ লাগবে। আপনারা বাসায় বানিয়ে খাবেন, আসলে স্বাদ লাগে। সিম দেখিয়ে দেখি, সিম নিলাম এক পিস, সিম নিলাম। এখন মুরগি ভর্তা নিলাম, এই ভাত দিয়ে এটা খেয়ে দেখি। সত্যি মশলা ছাড়া যত সুস্বাদু, না খেলে বুঝতে পারবেন না। এটা বাসায় বানায় খাবেন, অবশ্যই বানায় খাবেন। আর এটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা খেয়ে দেখি কেমন লাগে। আমরা শুধু ভিডিও দেখি পাহাড়িদের, কিন্তু কখনো খাওয়া হয় না। এখন আর আমরা এই শুটকি ভর্তাটা নিচ্ছি, শুটকি ভর্তা, মিষ্টি কুমড়া আর সাদা ভাত। অনেক সুস্বাদু। বরবটি আর ঢেঁকি শাকটা, এই দুইটা সবচেয়ে বেশি ভালো লাগছে। সিমটা অনেক ভালো লাগছে। মোটামুটি সবগুলোই ভালো লাগছে। আপনি এইভাবে বানিয়ে খাবেন, স্বাস্থ্যসম্মত, কোনো রকম মশলা নেই, তেল ছাড়া ভালো লাগবে। তো হালকা তেল দেওয়া হয়েছে এখানে, এখানে হালকা তেল দেওয়া হয়েছে। আর এইগুলো লবণ দিয়ে বয়েল করা হয়েছে, আর কোনো ইয়ে না, মশলাপাতি দেওয়া হয় না। আপনারা বাসায় বানায় খাবেন, ভাবিকে বলবেন বানায় দেবে, আপনি খাবেন ইনশাল্লাহ। আপনারা খাবেন, সবাই ভালো লাগবে, স্বাস্থ্যসম্মত। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।